আসসালামু আলাইকুম। ছোট্ট আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনাদের হয়তো খেয়াল আছে, সেই নীলফামারীতে গিয়েছিলাম একদিন। আমাদের এলাকার কয়জন আমার প্রিয় ভাই আছে, তারাও আমার এই মানবিক কাজ দেখতে দেখতে তারা মানবিক হয়ে গেছে। তারা গিয়েছিলেন সেই নীলফামারীতে বেড়াতে। একেবারে গরিব একটা এলাকায়, ছিল না কোনো শিক্ষা প্রতিষ্ঠান। তো ওদের মনের মধ্যে একটা ভাব তৈরি হয় যে এই এলাকায় যদি একটা শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে দিনই শিক্ষা প্রতিষ্ঠান করে দেওয়া যায়, তাহলে হয়তো বাচ্চা কাচ্চারা লেখাপড়া করতে পারবে। যেই কথা সেই কাজ, ওনারা নিজেরাই চাঁদাহারি তুলে ওখানে একটা মাদ্রাসা করে। তো তিল তিল করে হচ্ছে। তো একদিন আমাকে এক প্রকার জোর করেই নিয়ে গেলেন, চলেন যা দেখে আসি। তো দেখতে গিয়ে খুব খারাপ লেগেছিল, কারণ প্রচণ্ড শীতের মধ্যে ডেকোরেটর পর্দা দিয়ে দেখি যে ঘরের বাউন্ডারি দিয়েছে, কনকনে শীত। ওই ভিডিও দেখে বেশ কয়েকজন মাদ্রাসার জন্য কিছু টাকাও দিয়েছিলেন, আমি তাদের হাতে তুলে দিয়েছি। তো আবার দুইজনের টাকা, আব্দুল মুহিন ও তার বোন নেয়ারুন নেসা, শুধু লন্ডন থেকে তিনি 15,000 টাকা পাঠিয়ে দিয়ে বলেছিলেন, ভাইয়া সেই নীলফামারী মাদ্রাসার জন্য দিয়ে দিবেন। আরেকজন আমার এক প্রিয় ভাই জাহাঙ্গীর লতিফ, ঢাকা থেকে, তার পরিবারের সদস্য আছে চারজন, যখনই যেই টাকা দেয় চারজনের নামে দিয়ে দেয়। যেমন জাহাঙ্গীর লতিফ নিজে এবং তার স্ত্রী রোমানা জাহাঙ্গীর, তার এক মেয়ে আছে জেবা রাইসা আর এক মেয়ে দিয়া রাইসা, তাদের এই চারজনের নামে পুরো 20,000 টাকা দিয়েছে, অর্থাৎ 5,000 টাকা করে। এই 35,000 টাকা আমার কাছে জমা ছিল। আমি একটু অপেক্ষা করছিলাম যে হয়তো আর কিছু আসলে একসঙ্গে তুলে দেবো, যেহেতু দেরি হচ্ছে, আর হায়াত মতের কথা তো বলা যায় না, যে কোনো মুহূর্তে চোখ বন্ধ করতে পারি। যে কারণে চিন্তা করছি টাকা অল্প হলেও টাকাটা তাদের হাতে তুলে দিই। ওই মাদ্রাসার কমিটির অন্যতম আমার উল্লাপাড়ারই এক ছোট ভাই আরিফুর রহমান, তাকে ফোন দিয়ে নিয়ে আসছি। কেমন আছেন? ভালো আছেন না? হ্যাঁ। তো ওই যে ছোট্ট করে টাকা আছে, এ টাকাটা নিয়ে আমাকে উদ্ধার করেন। এইখানে আছে পুরো 35,000 টাকা, একটু গুনে নিলে ভালো হয়, আমি গুনিয়ে রেখে দিচ্ছি। তো টাকাটা দিয়েছেন হচ্ছে মহিন ও তার বোন নেয়ারুন নেশা লন্ডন 15,000 এবং জাহাঙ্গীর লতিফ পরিবার 20,000, এই 35,000 টাকা।
35,000।
35,000 না? আচ্ছা, যদি ওনাদের জন্য কিছু বলতেন যেনারা তাদের কষ্টার্জিত হালাল টাকা দিয়েছে।
আসসালামু আলাইকুম। সর্বোপরি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে আজকে যারা এই যে আমাদের নীলফামারীর জলঢাকা উপজেলায় বালারপুকুর গ্রামে আমাদের মাদ্রাসায় দান করেছেন, এক ভাই ও বোন 15,000 এবং আর একটা পরিবার দুই সন্তান সহ 20,000 টাকা, 35,000, এই টোটাল 35,000 টাকা আমরা হাতে পাইলাম। এর আগেও মানিক ভাইয়ের মাধ্যমে আমরা বেশ কিছু নগদ অর্থ পেয়েছি। তো সকলের জন্য যারা আমাদের মাদ্রাসায় দান করেছেন সকলের জন্যই আমরা নীলফামারী মাদ্রাসায় যে হুজুররা আছে, সেই সাথে আমাদের উল্লাপাড়াতে যে হুজুররা আছে সবাইকে বলবো খাস দিলে যেন একটু সকলের জন্য একটু দোয়া রাখে। এছাড়া আপনারা আরও যারা পরবর্তীতে একটু দান করতে চান, আমাদের নতুন ঘরের কাজ চলছে, এখনও অনেক অর্থনৈতিকভাবে প্রয়োজন আছে অর্থের, আপনারা একটু সহযোগিতা করবেন, এখনও আসলে অনেক টাকার প্রয়োজন। আর যাদের সুযোগ হয় তারা নীলফামারী জলঢাকা উপজেলার বালারপুকুর স্বপন বাজার এলাকায় আমাদের মাদ্রাসাটা প্রতিষ্ঠিত, মদিনাতুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা। আপনি একটু সরজমিনে গিয়ে দেখে আসবেন। ওখানে গিয়ে দেখে আসলে আসলে বুঝতে পারবেন যে এলাকাটা আসলে কতটুকু একদমই দরিদ্র এলাকা বা আধুনিক সকল সুযোগ সুবিধা থেকে আসলে ওখানে বঞ্চিত বা দিনী শিক্ষা প্রতিষ্ঠানও নেই। এর জন্যই আসলে আমরা একটু এখানে একটু উদ্যোগ নিয়েছি। আপনাদের সকলেরই একটু সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ। সেই সাথে ধন্যবাদ দিচ্ছি আমাদের উল্লাপাড়ার একজন গর্ব তথা সিরাজগঞ্জ উত্তরবঙ্গেরই একজন গর্ব মানিক ভাই আমাদের পাশে এসে দাঁড়িয়েছে বিধায় আমরা নতুন ঘরের কাজ করার সাহসটা পেয়েছি। এর আগে ভাই আমাদের অনেক রিকোয়েস্ট করার পরে ভাই ওখানে গিয়েছে, ভাই শারীরিকভাবে অসুস্থ, ভাইয়ের জন্য একটু দোয়া রাখবেন আপনারা সবাই। ওখানে গিয়েছিল, ওখানে গিয়ে নগদ 51,000 টাকা দিয়েছিল। এরপরে আবার আরও কিছু টাকা আসছিল 92,140 টাকা, সে টাকাটাও আমাদের হাতে আমাদেরকে ডেকে দিয়েছে। আজকেও 35,000 টাকা দিয়েছে। এবং মানিক ভাইয়ের ভিডিও দেখে অনেকেই ওখানে যার যার সাধ্য আছে 5,000, 10,000, 15,000, 20,000 এভাবে অনেকেই টাকা দিয়েছে। মানিক ভাইয়ের প্রতি আসলে যে কৃতজ্ঞতা প্রকাশ করার মতো ভাষা আমাদের জানা নাই। আপনি বেঁচে থাকেন যুগের পর যুগ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। পূর্বের টাকার এমনটা আপনার খেয়াল আছে, আমিও একটু জানিয়ে দিই। প্রথম দফায় দিয়েছিলাম 51,000 ওখানে গিয়ে, সেই টাকাটা ছিল শোভন ভাই USA 31,000 টাকা, রুহুল আমিন মৌলভীবাজার 10,000 টাকা এবং জনি ভাই কুয়েত 10,000 টাকা। এই 51,000 টাকা একবার সরাসরি ওখানে গিয়ে দেখতে গিয়ে দিয়েছিলাম। আর দ্বিতীয় দফায় যেটা ছিল হচ্ছে 92,140, সেটা এই ভিডিওর মাধ্যমে আবার একটু জানিয়ে দিই। অনেকেই হয় কি ভিডিও দেখেন না, চিন্তাই করেন যে হয়তো ওই টাকাটা দিল কি দিল না, এটা একটা একটু সংশয় থাকে আর কি। আমি আবারও বলছি, রিপা বেগম ও তার খালা ইউএসএ থেকে দিয়েছিলেন 15,000, সুমনা আজিম লন্ডন থেকে 20,000, কামরুল লন্ডন 6,140, জান্নাত মবিনা ভার্জিনিয়া আমেরিকা থেকে 25,000, ওয়াহিদা আপা ইউরোপ থেকে 20,000, সাজেদা চৌধুরী টিকাটুলি ঢাকা থেকে 5,000, সগির আহমেদ ওমান প্রবাসী 1,000 টাকা। এই ছিল হচ্ছে 92,140। আর আজকে দিলাম হচ্ছে মহিন ও তার বোন নেয়ারুন্নেসা লন্ডন থেকে 15,000, জাহাঙ্গীর লতিফ পরিবার 20,000, এই 35,000। এই টোটালি নীলফামারী মাদ্রাসার জন্য দেয়া অর্থ। এটা দিয়ে তৃতীয় দফা দিয়ে দিলাম। এরপরে যারা একটু চিন্তা করছেন দেবেন, কারণ এই সকল দিনে প্রতিষ্ঠানে আমরা কেউ শারীরিকভাবে পরিশ্রম করছি, কেউ আর্থিকভাবে পরিশ্রম করছি, আর্থিক অনুদান দিচ্ছি, সৎ উপার্জিত টাকা সবগুলো জমা থাকবে। আর পৃথিবীতে যা রেখে যাবো সব কিন্তু রেখে যাবো, চেয়ারের পয়সাও দাম নেই। আর যদি আগে কেউ পাঠাতে চাই, যেমন আমি মাঝে মধ্যে বলি আমার ভাষায় যে অনেকে টাকা বেশি হলে ব্যাংকে জমা রাখে, তার চেয়ে বেশি টাকা জমা হলে বিদেশের সেই সুইস ব্যাংক না কি যেন আছে সেখানে জমা রাখে। এইভাবে তো অনেকেই অনেক জায়গায়, অনেকে খাটের নিচে ঢুকায়, অনেকে কলসির মধ্যে ঢুকায়। একসময় দেখা যায় এগুলো ব্রাস্ট হয়ে যায়, বোমের মতো ব্রাস্ট হয়ে নিজেরাই আউলা ঝাউলা। তো সবচেয়ে ভালো বুদ্ধি একেবারে আসল জায়গায়, আসল সুইস ব্যাংকে আমরা টাকা রাখি। যেমন আমি পরিশ্রম করছি, এই পরিশ্রমের যা যা অবশ্যই দেবেন সেই বিশ্বাস নিয়েই তো কাজ করছি, মাংনা মাংনি তো করছি না। আমারও আশা মহান সৃষ্টিকর্তা যিনি আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন, আমরা যেন একটু ভালো কাজ করে ওই আমল নিয়ে যেতে পারি। এই বিশেষ করে পবিত্র মাহে রমজান সমাগত, এক টাকা খরচ করলে কিন্তু 70 গুণ লাভ হয়। যারা আমার সাথে এই মানবিক কাজ করেন, যারা মহান সৃষ্টিকর্তাকে রাজি খুশি করতে চান, তার সন্তুষ্টি লাভ করতে চান, প্রস্তুতি নিন। যদি আল্লাহ আপনাকে আমাকে বাঁচিয়ে রাখে, আমরা পুরো রমজান জুড়ে বেশি বেশি কাজ করব। কারণ এটা তো আমাদের ব্যবসা। অনেকে কবলেন মানিকের এটা ব্যবসা, অবশ্যই ব্যবসা। আমি অরিজিনাল ব্যবসায়ী। আপনারা করেন এই দুনিয়ার জন্য ব্যবসা, আমি করতেছি আখেরাতের জন্য ব্যবসা। এখানে যত ভালো ব্যবসা করব, ওইখানে যা তত বেশি প্রফিট পাবো। যে কারণে আমি পুরো ব্যবসায়ী। যদি ওই ব্যবসায় অংশ নিতে চান তাহলে আমার মাধ্যমে না, আপনার নিজের এলাকায় যারা অসহায়, দরিদ্র, অসুস্থ মানুষ আছে তাদের পাশে দাঁড়ান। এটি হচ্ছে অরিজিনাল ব্যবসা। আর সামনে রমজান 70 গুণ কিন্তু বেশি প্রফিট পাওয়া যাবে। এই আগামী দিনে এই ভালো ভালো কাজ করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ ছোট্ট ভিডিওটি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।